আলাইকুম, সবাইকে স্বাগত জানাই নতুন একটি সংবাদ বিশ্লেষণে। ইতিমধ্যে আপনারা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ জানতে পেরেছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ চেয়ে আর বহু গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে মিয়ানমার, তারা এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে নিতে চেয়েছে প্রথম ধাপে, যেখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার তিন হাজার এভাবে অফার পেয়েছিল, সেখানে একবারে এক লক্ষ আশি হাজার ফেরত নেওয়ার যে অফার দিয়েছেন বাংলাদেশকে, সেটা সাধুবাদ জানানোর মতোই। ধাপে ধাপে যদি এভাবে পাঠানো যায় তাহলে বাংলাদেশে বর্তমানে প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গা রয়েছে, একেবারে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত। এগুলোকে অবশ্যই ফেরত পাঠাতে পাঠাতে হবে, না হলে এগুলো আমাদের দেশের জন্য একটি বড় ধরনের বোঝা তৈরি করবে। মূলত নোবেল শান্তি, আপনারা জানেন যে শান্তিতে নোবেল পাওয়ার জন্যই এমনটি করেছিল শেখ হাসিনা, অনেকেই বিশ্লেষক বা রাজনৈতিক বিশ্লেষকরা বলে থাকেন। দ্বিতীয় খবর হচ্ছে নরেন্দ্র মোদী, তিনি যা জানিয়েছেন যে ভারতের সম্পর্ক কোনো ব্যক্তি বা রাজনৈতিক দলের সঙ্গে নয়, বরং দেশের সঙ্গে। বাংলাদেশকে উদ্দেশ্য করে তিনি বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠককালে। অনেকে বলছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus একজন ভালো শিক্ষকই, ক্লাসের পর ক্লাসে বুঝিয়ে দিয়েছেন এবং বাংলাদেশের এক ধরনের কি বলা যায় একমাত্র বর্তমানে রত্ন। এই রত্নকে যদি আমরা যত্ন না করতে পারি তাহলে বাংলাদেশ আগামীতে আরও আরও বিশ বছর পিছিয়ে যেতে পারে। আর যদি এনার হাত ধরে আমরা এগিয়ে যেতে থাকি, আমাদের অতীতের পিছিয়ে যাওয়াটা কিছুটা হলেও লাঘব হবে। তো এখন সিদ্ধান্ত সকল জনগণের, সবার কি করবেন আপনারা বর্তমান পরিস্থিতিতে যে শান্তিতে সুন্দরভাবে দিন যাপন করছেন বা যেভাবে জীবনযাপন করছেন সেটি চলমান রাখবে বা থাকবে কিনা, রাখবেন কিনা, নাকি আবারও ভুল মানুষের কাছে নেতৃত্ব তুলে দিয়ে আবারও বিপদে পড়বেন, সেই সিদ্ধান্ত আপনাদের সবার। তবে এখন পর্যন্ত ধীরে ধীরে যে জনসমর্থন তৈরি হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, সেটি অত্যন্ত সুখকর বলা চলে, ভালো এবং ইতিবাচক বলা চলে। তো এটা চলমান থাকলে অবশ্যই উপকার হবে আমাদের দেশের জন্য, সবার জন্য মঙ্গলজনক হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ সংবাদ বিশ্লেষণের মধ্যে দুটি প্রধান বক্তব্য। আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus একজন আন্তর্জাতিক মানের রাজনীতিবিদ। অনেকে বলেন তিনি রাজনীতি বোঝেন না, রাজনীতি উনি সৃষ্টি করেন। তিনি তার থ্রি জিরো তত্ত্বের জন্য নোবেল পাবেন কি পাবেন না, কিন্তু এই রোহিঙ্গা প্রত্যাবর্তন যদি সত্যিই শুরু হয় তাহলে আবারও তিনি শান্তিতে নোবেল পেতে যাচ্ছেন, এমনটি বলছেন অনেকে। তো কি ঘটনা ঘটতে যাচ্ছে খুব শীঘ্রই আমরা একে একে জানতে পারবো। আগামী নয় দশ এপ্রিল ইলন মাস্ক আসছেন তার স্টারলিংক নিয়ে। এটি এক অভূতপূর্ব সাফল্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। এই সফলতার অগ্রযাত্রা বা জয়যাত্রা অব্যাহত থাকুক এই কামনা করে এখনকার মতো এই বিশ্লেষণ থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা, বাংলাদেশের জন্য শুভকামনা। ধন্যবাদ।